এই ছোট্ট মরিচের ঝাল বেশি একটা কথা আছে না, এই ছোট্ট চ্যাপ্টার থেকে আমরা খুবই 20টার মতো MCQ শিখবো এবং এখান থেকে কিছু সাজেশন দিয়ে দিব যেগুলো তোমাদের বইয়ের থেকে দাগায় দিব, সেগুলো একটু পড়বা। টোটাল মিলে একটা নোট করবা, নোট করে তুমি একটু MCQ analysis গুলা একটু নোট ডাউন করবা, আর তোমাকে যে যা বেসিক করতে দেবো দাগায় সেগুলো একটু পড়বা, তোমার পরিপূর্ণ বেসিক কমপ্লিট হবে। যত MCQ কঠিন আসুক এখান থেকে পারবা ইনশাল্লাহ। আসো, এখানে প্রথমে যে MCQটা বলা আছে সেটা দেখতে পাচ্ছ যে কোন ব্যবসায়কে দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়। এক মানুষের মালিক একা থাকে, ওকে ফাইন, মালিক যখন একা থাকে কোনো ঝামেলা থাকে না, কোনো পেইন থাকে না, কারোর কাছ থেকে সিদ্ধান্ত নেওয়া লাগে না, তাহলে এক মালিকানা ব্যবসায় দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়, বুঝেছো? মনে রাখবা এই এক মালিকানা ব্যবসায় কিন্তু ট্রেড লাইসেন্স লাগে যদি পৌর এলাকার মধ্যে হয়, হ্যাঁ ট্রেড লাইসেন্স। এবং এই ব্যবসার নিবন্ধন কেমন? নিবন্ধন হচ্ছে লাগে না, লাগে না, নিবন্ধনের প্রয়োজন হয়, ট্রেড লাইসেন্স প্রয়োজন হয়। এবং এই ব্যবসায় মনে রাখবা এই ব্যবসায় কি দায় ঝুঁকি এগুলা কি বেশি, ওকে, যেগুলো এগুলা বেশি, এবং এগুলা এই ব্যবসা হচ্ছে তোমার গঠন করা সহজ, গঠন করা কি সহজ, ওকে, সহজে অতি সহজে দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়, দ্রুত গঠন করা যায়, ঝুঁকি বেশি, মালিক একজন দায় একজন। এই ব্যবসার কি মালিক হচ্ছে, মালিক ছাড়া ব্যবসা চলে না। কোন ব্যবসা চলে না মালিক ছাড়া, এটা এক মালিক ব্যবসায়। দায়ের ভিত্তিতে কোন ব্যবসা সবচেয়ে ঝুঁকিপূর্ণ? এই যে হ্যাঁ মনে আছে যে অংশীদারি ব্যবসার একটা কোশ্চেন তুমি যাবা, ওই কোশ্চেনের স্লাইডে মিস্টেক ছিল, ওখানে দায়ের ভিত্তিতে ঝুঁকি, ওখানে অংশীদারি অ্যান্সার লেখা ছিল, ওটা মিস্টেক আছে, ওটা আমি ওই ক্লাসে বলে দিছি, বাট তুমি এখানে জেনে নাও এটাই সত্য, দায়ের ভিত্তিতে কেন বেশি ঝুঁকিপূর্ণ এক মালিকানা। যদি বলে দায়ের ভিত্তিতে সবচেয়ে কম ঝুঁকিপূর্ণ, এই প্রশ্নটা পরীক্ষা আসতে পারে, এটা হচ্ছে পাবলিক লিমিটেড কোম্পানি, কারণ এই কোম্পানির অনেক বড়, এই কোম্পানির দায় লিমিটেড, সীমাবদ্ধ, ঠিক আছে। প্রাইভেট লিমিটেডেরও দায় কম, কারণ দুইটাই লিমিটেড, দুইটা লাস্টে লিমিটেড আছে, এই জন্য এইটার দায়ের দিক থেকে কি ভালো মনে রাখবা। কিন্তু এটা কি গঠন অনেক কঠিন, এটা গঠন কি তৈরি করা অনেক কঠিন, এটার গঠন অনেক সহজ, মানে তৈরি করা যায় অল্পতে আর কি, চাপ কম আর কি। পৃথিবীর প্রাচীন সংগঠন হচ্ছে এক মালিকানা সংগঠন, সবাই জানে, এই কোশ্চেন আসতে পারে। সব থেকে প্রাচীন বা আদি বলা হয়, আদি প্রাচীনতম বা হচ্ছে আদিম, আদিম বলা হয় বা হচ্ছে আদি সংগঠন বলা হয়, সবচেয়ে পুরাতন বলা হয়, ঠিক আছে, পুরাতন, ওকে। সকল সংগঠনের রাজা বলা হয়, সকল ব্যবসায়ীর কি বলে রাজা বলা হয়। এই যে যত নাম আসুক তুমি নামগুলো জাস্ট একটু মনে রাখো আমার সাথে সাথে, তাহলে পারবা, এগুলো কঠিন কিছু না, ঠিক আছে। আসো, পৃথিবীর সবথেকে প্রাচীনতম সংগঠন, একই কোশ্চেন, ওকে ফাইন। এক মালিক ব্যবসা উপযুক্ত ক্ষেত্র কোনটি? ভাই এই ক্ষেত্র থেকে প্রশ্ন একটা, কুটির শিল্প, হ্যাঁ করা যায়। হাসপাতাল কি ভাই আসলে চাইলে একা একা করতে পারবা? হ্যাঁ যাই, ছোট একটা হাসপাতাল করবা, ওকে। কিন্তু ভাইয়া হাসপাতাল কোনো ছোট হয় না, মানে ওটা চেম্বার হয়, বুঝেছো, হাসপাতাল অনেক বড়। তাহলে কুটির শিল্প আর মৌসুমী ফলের দোকান এগুলো একা একা করা যায়, তাই এগুলো আছে ভাই এক মালিকের ব্যবসা অন্তর্ভুক্ত। আরো কিছু কি কি করা যায় সব আমি তোমাকে শিখাই দেবো, লাস্টে একবারে তকাই দিব, তখন তুমি এগুলো পড়ে ফেলো বাসায়। নিচে কোন ব্যবসাটি দায়িত্ব দিক থেকে ঝুঁকি সব থেকে ঝুঁকিপূর্ণ? দায়িত্ব, এক মানুষের মালিক একা, তার দায় দায়িত্ব, দায় এবং দায়িত্ব সবই তার মালিকের। যদি অংশীদারি হতো দায়িত্ব কিছু বন্টন করা হতো, কোম্পানি হলে বন্টন করা হতো, অংশীদারিতে সব থেকে দায়িত্ব কম, হ্যাঁ দায়িত্বের জায়গা থেকে সব থেকে কম ঝুঁকিপূর্ণ সেটা হচ্ছে অংশীদারি ব্যবসায়। মনে রাখবা দায়িত্ব যদি বলে, দায়িত্ব বলে সবাই ভাগ করে নেয়, তাই না ভাইয়া? অংশীদারি ব্যবসায় দায়িত্ব, এই দায়িত্ব, কিন্তু দায়ের ক্ষেত্রে, দায়ের ক্ষেত্রে কি, দায়ের ক্ষেত্রে ছিল ভাইয়া এক মালিকের ব্যবসায় ঝুঁকি বেশি, ওকে বুঝতে পারছো? ওকে, আর দায়ের ক্ষেত্রে সব থেকে ফ্লেক্সিবল দায় মানে ঋণ, সেটা হচ্ছে ভাইয়া কোম্পানির ক্ষেত্রে ফ্লেক্সিবল বলতে ভালো আর কি, বন্টন হয়ে যায়।
দেখো, একক এক মালিকানা ব্যবসায়ের জন্য কোনটি প্রয়োজন? হ্যাঁ, ট্রেড লাইসেন্স প্রয়োজন যদি পৌর এলাকার মধ্যে হয়, পৌর এলাকার মধ্যে না হলে ট্রেড লাইসেন্স দরকার হয় না। জন্ম সনদ এগুলা আসলে বার্থ সার্টিফিকেট বলে, কোম্পানির জন্ম সনদকে বলা হয়, ঠিক আছে, এগুলো এখন কাজে লাগে না। এক ব্যবসার ক্ষেত্রে কি হয়, ঝুঁকি বা মালিক বহন করে, ইয়েস, কোনো কর দিতে হয় না, না এক ব্যবসায় কর দিতে হয় না, মূলধন সংগ্রহ করে মালিক, হ্যাঁ, কিন্তু এখানে একটা কথা আছে, এক ব্যবসায়ীকে কর না দিতে হলে ডিরেক্ট তোমাকে ট্রেড লাইসেন্স যখন তখন ট্যাক্স দিতে হচ্ছে। আলটিমেটলি ডিরেক্ট কোনো কর না দিলেও অংশীদারের মতো তুমি যখন ট্রেড লাইসেন্স ফি দিতে হচ্ছে, এটাও একটা ট্যাক্স। তাহলে এটা আমার অ্যান্সার আসবেন, এটা এটা ওকে। খালি চোখে কিন্তু এটাও অ্যান্সার করা যায় যে ভাই এক ব্যবসা ছোটখাটো, এদের ট্যাক্স দিতে হয় কিনা, আমরা তো কখনো ট্যাক্স ফাইল দিয়ে রাখি, কিন্তু আসলে ভাই ট্যাক্স না দিলে তুমি যে ট্রেড লাইসেন্স তো নিচ্ছ, অ্যাকচুয়ালি বেশিরভাগ ক্ষেত্রে ট্রেড লাইসেন্সই হয়। ওকে, ট্রেড লাইসেন্স না নিলে স্বাভাবিকভাবে শুরু করা যায় না, একদম গায়ে গ্রামে ব্যাপারটা আলাদা। সবচেয়ে দায় বিশিষ্ট ব্যবসা, দায় মানে কি, দায় বেশি, যে একটু আগে পড়েছিলাম, দায় বেশি, রিস্ক বেশি, ঝুঁকি বেশি, যাই বলুক না কেন এক মালিকানা ব্যবসায়। আর কম হলে কোম্পানি। এক মালিক ব্যবসায়ের মালিকের দায়বদ্ধতা কেন, ধরন কি, অসীম, মালিক যত দায় সব মালিক একা বহন করবে, কোন নির্দিষ্টতা নাই, ঠিক আছে, যা থাকবে সকল দায় মালিক একা বহন করবে। এক মালিক টিকে থাকার কারণ কি, এটা সংগঠন কি অনেক সহজ, এই সংগঠন অনেক কঠিন না, তুমি চাইলে যেভাবে ফ্লেক্সিবল করতে, নমনীয়তা আছে এক মালিকানা ব্যবসায়, এই জন্য এটা টিকে থাকে বেশি। এক মালিক ব্যবসার বৈশিষ্ট্য কি, এটা কি আইন লাগে, কোনো আইন আছে, কোনো নিয়ম আছে এক মালিকানায়? না, এক মালিক কোনো আইন নিয়ম, পৃথক সত্তা আছে না ভাইয়া। Okay fine. মালিকের স্বাধীনতা, ইয়েস, সবথেকে ইম্পর্টেন্ট, মালিক যখন ইচ্ছে তা করতে পারবে, এখন আলু বেচতেছে কালকে পটল বেচতে পারবে, দুদিন অফ রাখতে পারবে, তাহলে এটা মজাই হচ্ছে মালিক যখন তখন যে কোনো সিদ্ধান্ত নিতে পারবে। উপযুক্ত ক্ষেত্র লন্ড্রি, সেলুন, কাপড়ের দোকান, বা তিনটাই করা যায়। কাপড়ের দোকান ছোট করে শুরু করা যায়, লন্ড্রিও শুরু করা যায়, সেলুনও করা যায়, এক মালিকানা বিজনেস, এক মালিকানা একক, এক মালিক একা করবে, ঠিক আছে। এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষাতে আসে। ওকে, দেখো তারপরে কি আছে, 14 নম্বরের পরে আমাদের কি আছে, 14 নম্বরের পরে আমাদের আছে এই যে দেখতে পাচ্ছি 15 নম্বর, 16 নম্বর, এক মালিকের প্রধান অসুবিধা কি ভাইয়া, অনেক দায়, দায় তো মেলা, যদি দায় মেলা না হলে একটা ব্যাপার ছিল না, এই যে দায় মেলা, বুঝতে পারছো, প্রধান অসুবিধা মানে সব থেকে বড় অসুবিধা যে অনেক দায়, বুঝতে পারছো, দায় মানে কি, যত দায় হবে মালিকের একা বহন করতে হবে, তাই এটা একটা রিস্ক না ভাইয়া। এক মালিকের টিকে থাকার কারণ নয় কোনটি, দায়িত্ব প্রবণতা, মানে ব্যাপারটা হচ্ছে এরকম, দায়িত্ব তুমি রাখতে পারবে না, কোনো সময় মালিক যেহেতু একা, ঝুঁকি একা নাই, রিস্ক একা নাই, তাহলে মালিকের একারই বহন করতে হয়, তাই দায়িত্বটা তো প্রবণতা এখানে দেখা যায়। ওকে আসো, এক মালিকের ব্যবসায় টিকে থাকার এটা ক্লিয়ার। তারপরে কি আছে, দায়ের দিক থেকে কোন ব্যবসা ঝুঁকিপূর্ণ, এই যে এক মালিকানা, এই একটা কোশ্চেন অনেক বেশি আসছে, মনে কর দায়ের দিক থেকে ঝুঁকিপূর্ণ, আবার ওদিকে ব্যবসা শুরুর দিক থেকে বা স্থাপনার দিক থেকে বা এই ব্যবসাটা শুরু করার দিক থেকে বা গড়ে তোলার দিক থেকে এটা আবার সহজ, আবার গড়ে তোলার দিক থেকে কঠিন কোম্পানি, আবার দায়ের দিক থেকে কি ঝুঁকি কম কোম্পানি, কারণ ওখানে দায় লিমিটেড। কোনটি এক মানুষের বৈশিষ্ট্য নয়, দেখো তো সীমিত মূলধন আছে, হ্যাঁ অবশ্যই বৈশিষ্ট্য, অনিশ্চয়তার নিশ্চয়, অনিশ্চিত স্থায়িত্ব, হ্যাঁ অবশ্যই, আস্থা ও বিশ্বাস, ভাই যেখানে চুক্তি আছে সেখানে বিশ্বাস আছে, এক মানুষের কোনো চুক্তি নাই, অংশীদারের চুক্তি আছে ওটা দরকার, তাহলে এখানে কোনো চুক্তি নাই কিছু নাই, এখানে দরকার হয় না, দ্রুত সিদ্ধান্ত লাগেই, যে কোনো ব্যবসাকে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা যায়, এক মালিকানা, এগুলো আসলে সহজ তোমাদের জন্য, তোমরা জানো। এক নজরে এক মালিকানা ও ব্যবস্থাপনা যে ব্যবসা পরিচালনা তা হচ্ছে কি, মানে এই যে এক নজরে মানে এক মালিকানা, মানে একজন ব্যক্তি দ্বারা এক মালিকানা ব্যবসা বলে। আসো এখান থেকে আরো কিছু জিনিস হট আইটেম দেখবা, যেগুলো দেখে রাখলে তোমার কাজে লাগবে, হ্যাঁ দাগায় নাও, আমি দ্রুত করে বলবো, এর মধ্যে জমজম করে লিখে নিতে হবে, মানে স্ক্রিনশট দিয়ে 1 2 3।
স্ক্রিনশট দাও, এই পেজ থেকে এই পেজে যে এইগুলা, এই যে এইগুলা থেকে শুরু করে এই যে এইটুকু, এখান থেকে এইটুকু পড়বা, আর হচ্ছে এই যে এটা রিডিং পড়বা, নোট করবা, এইটুকু নোট করবা, এইটুকু, ঠিক আছে? ডান। এবার আসো পরীক্ষার প্রশ্ন আসবে এখান থেকে, very very important, very very important, clear? টিকে থাকার কারণ থেকে কিন্তু অনেক MCQ আসছে, দেখছো? একদম মানে MCQ যা আসবে একদম রসগোল্লার মতো এখানে দেওয়া আছে, দেখছো? এখান থেকে কি কি আসবে, এটা আসবে, এটা আসবে, এটা আসবে, তারপরে হচ্ছে কি এই যে এটা আসবে, এটা আসবে, এটা আসবে, এটা আসবে, এটা আসবে। তাহলে এইগুলো সবচেয়ে বেশি পরীক্ষা আসে। এগুলো আমার অ্যাডমিশন বই, অ্যাডমিশন বই এরকম টপ ক্লাস কোশ্চেন দেওয়া থাকে, যেগুলো তুমি এখন থেকে পড়লে তোমার নোট করার প্রবণতা কমে যাবে। তুমি যে বই রিডিং করে লাভ নেই, এইটুকু পড়লে না, ঠিক আছে? 4-5টা বই মিলে এই বইটা তৈরি করা। তাহলে এটা এখন তুমি কিনতে পারো, না কেনার সমস্যা নেই, তুমি হচ্ছে এটা পড়লে তুমি এইচএসসি তে যে MCQ গুলো আসতেছে আমি যা দাগা দিচ্ছি ওইগুলো তোমার ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর যে অসুবিধা একবারে পাইছো, দেখছো কি কি পড়বা, এই যে এটা পড়বা, এটা পড়বা, তারপর এটা পড়বা, এটা পড়বা, এটা পড়বা, ঠিক আছে, এটা পড়বা, ঠিক আছে, ওকে ফাইন। আসো এবার আসো, এই যে ভেরি ইম্পর্টেন্ট এখন উপযুক্ত ক্ষেত্র, এখান থেকে অনেক কোশ্চেন আসে, তুমি নিজেও দেখছো, আমার কোনো দোষ নেই। এই যে ক্ষেত্রগুলা এখান থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই যতগুলা কোশ্চেন সব উত্তরগুলাকে আমরা এক জায়গায় করে সাজায় রাখছি তোমার রসগোল্লার মতো খাওয়া দেওয়ার জন্য তোমাকে, ঠিক আছে? এটা ভেরি ইম্পর্টেন্ট, কোন ব্যবসায় কত, এটা শেষ। তাহলে এক নম্বর আর কোনো কিছু নাই, এইটুকু পড়লে এনাফ, এখান থেকে প্রশ্ন ইনশাল্লাহ চলে আসবে। ওকে, তো দেখো এই হচ্ছে বিষয়। তো আমাদের এই যে এক মালিকানা ব্যবসা তোমাকে পড়াইলাম, এবং এই ক্লাস এবং ক্লাসের নোট প্লাস তোমাকে যা দাগাইতে দিলাম এইটা টপ সিক্রেট নোট, এটা পড়ো ভালো করে। আমার এই সাজানো গোছানো সংসার থেকে তুমি অনেক ভালো উপকৃত হবে ইনশাল্লাহ। সো এই অধ্যায় আর কোনো সমস্যা থাকবে না। ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকে আমরা টাইম নষ্ট না করে দ্রুত করে এগিয়ে যাব, এভাবে করে নিজেকে MCQর জন্য একদম পারফেক্টলি প্রিপেয়ার করে ফেলবো। তুমি যে কোনো ব্যাচ হও না কেন, তোমার জন্য এই ক্লাসগুলো টপ নচ হিসেবে কাজ করবে এবং তুমি অবশ্যই ভালো করবে। এই অ্যানালাইসিস গুলা, নোটগুলা, অ্যাকাউন্টিং ক্লাসগুলো শেয়ার করো এবং কমেন্টে জানাও কেমন লাগছে আমাদের ক্লাস। আসসালামু আলাইকুম।